এ রাজ্যের ইতিহাস যদি লিখতে হয় বর্ণনা করতে হয় লাল ঝান্ডাকে বাদ দিয়ে চলবে না আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষের স্বাধীনতার পর উনিশশো উনপঞ্চাশ হয়ে উনিশশো একাত্তর ত্রিপুরা রাজ্য ভারতবর্ষের সাথে যুক্ত হওয়া থেকে শুরু করে পূর্ণ রাজ্যের মর্যাদা পাওয়া আজকে ত্রিপুরা রাজ্যের ওই যে সুন্দর এবং সুদৃশ্য বিধানসভা ভবন আজকে ত্রিপুরা রাজ্যের উন্নত যে মেডিকেল কলেজ আজকে ত্রিপুরা রাজ্যের গর্বের যে সূর্যমণি নগরের বিশ্ববিদ্যালয় আজকে আগরতলার জাতীয় সড়কের চার লাইন করার যে প্রকল্প উন্নত আগরতলার এই যে চেহারা রবীন্দ্র ভবন থেকে নজরুল কলাক্ষেত্র নজরুল কলাক্ষেত্র থেকে মহারাজা বীর বিক্রম কলেজের সুদৃশ্য বিল্ডিং মহারাজা বীর বিক্রম কলেজের সুদৃশ্য বিল্ডিং থেকে পাড়ায় পাড়ায় সুদৃশ্য বিল্ডিং করা স্কুলগুলো সবগুলোর সাথে লাল ঝান্ডার লড়াই যুক্ত লাল ঝান্ডার গরিমা যুক্ত লাল ঝান্ডাকে দিয়ে ত্রিপুরা রাজ্যের ইতিহাস লেখার কোনো সুযোগ নেই আগরতলার ইতিহাস লেখার কোনো সুযোগ নেই কিন্তু দুঃখের এলো আজকে বলতে হচ্ছে আজকে এখানে আপনাদের কাছে বলতে কোনো দ্বিধা নেই এই গর্বের জায়গাটাকে আজকে দমড়ে মুছড়ে দিতে চাইছে আমাদের রাজ্যের শাসক দল ওই বিজেপি জোটধারী যে সরকার সরকার এই আমাদের রাজ্যের গর্বের জায়গাটাকে আজকে করে নামক দিতে চাইছে আমি বিস্তারিত কথা বলবো না আমরা যেই তিনটে বিষয় নিয়ে কথা বলছি আজকে বিশেষ করে আগরতলার পুরো নাগরিকদের জীবন বিদ্যুৎ ব্যবস্থা সংখ্যালঘুদের নিয়ে আপনাদের জীবনের অভিজ্ঞতা কি বলুন না মানুষের কাছে জীবনের অভিজ্ঞতা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ এখানে বসে আছেন আশি বছরের বৃদ্ধ অভিভাবক ওনার কাছে দাঁড়িয়ে আমার মতো বাচ্চা ছেলে যদি অভিজ্ঞতা শেয়ার করি মিলবে না আগরতলার নাগরিক জীবনের অভিজ্ঞতা কি কি ছিল আগরতলার পুরো জীবন এই আগরতলা শহরের যে বৃহত্তর পৌর আঙ্গিক ছোট পৌরসভা ছিল আমরা যখন ছোট ছাত্র আন্দোলন করি দশটা ওয়ার্ড নিয়ে আগরতলা পৌরসভা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ঊনপঞ্চাশ আজকে পৌর কর্পোরেশন ওই সিটি সেন্টারের মধ্যে আগরতলার পৌর কর্পোরেশনের অফিস সব বামফ্রন্টের হাত ধরে এক সময়ের আগরতলার ডেপুটি মেয়র এখানে বসে আছেন আমাদের রাজ্যের পুরো নগর উন্নয়ন মন্ত্রী মানিকদেরা বসে আছেন তারা নিশ্চয়ই বলবেন কি ছিল আগরতলা শহরের পুরো নাগরিক সেবা আজকে কোন দশায় দাঁড়িয়েছে শুধু ফ্ল্যাক্সের ছবি মেয়রের মাঝে মাঝে আগরতলা শহরে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ানো ছাড়া আগরতলার পুর নিগম একটা কাজ করে দেখিয়েছে কেউ যদি বলতে পারেন আমরা দাঁড়িয়ে প্রতিবাদ সভা করব না একটা কোনো উন্নয়নমূলক কাজ নেই গোটা আগরতলা জোরে কিসের কাজ করবে পুরো নির্বাচনই তো তারা করেনি মানুষের প্রতি তো তাদের কোনো দায়বদ্ধতা নেই বিগত যে পুরো নির্বাচন আপনাদের জীবনের কি অভিজ্ঞতা কজন লোক ভোট দিতে পেরেছে লোক ভোট দিতে পারেনি ওয়ার্ডে ওয়ার্ডে ছাপ্পা ভোট দিয়ে কর্পোরেশন তৈরি করেছে ছাপ্পা ভোটের কর্পোরেশন ছাপ্পা ভোটের মেয়র স্বাভাবিকভাবেই জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই তাদের একটাই দায়বদ্ধতা প্রচার লড়াই করছেন বিধানসভার পদও রাখতে হবে মেয়রের পদও রাখতে হবে ডেপুটি মেয়র ওই এবং মেয়রের মধ্যে ওই সেখানে লড়াই কার ছবি খবরের কাগজের প্রথম পাতায় থাকবে কি চলছে আগরতলার পুরো নাগরিক জীবনে সন্ধ্যার পরে উপদ্রবে থাকা যায় না পরিষ্কার হয় না ড্রেনগুলো আগরতলা শহরে কখনো কখনো পুলিশ দিয়ে হকার উচ্ছেদ অভিযানের নামে নাটক দেখানো আমাদের রাজ্যে বামপন সরকার যখন ছিল হকারদের জন্য নির্দিষ্ট পরিকল্পনা করেছিল হকারদের উচ্ছেদ না করে জায়গা না দিয়ে উচ্ছেদ করা চলবে না এই নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছিল আর আজকে হকারদের যখন তখন উচ্ছেদ করে দেওয়া হচ্ছে গরিব মানুষকে লাঠি পেটা করা হচ্ছে আমরা রাস্তা বড় হোক এটা আমরাও চাই রাস্তা থেকে হকার উঠে যাক আমরাও চাই কিন্তু এই গরিব মানুষের পেটে লাঠি মেরে না এক কথায় আজকে পুরো নাগরিক জীবন সাগর সাগরতলার পুরো নাগরিক জীবনে কোন রকম নীতি নেই কোনোরকম নিয়ম নেই যার মতো সে চলছে বিজ্ঞাপন এবং ফ্লেক্সের রাজ গোটা পুরো নাগরিক জীবনে দ্বিতীয় যেই পয়েন্ট আমরা বলছিলাম বিদ্যুৎ আপনাদের জীবনের অভিজ্ঞতা কি বলছিল রতনদা আমাদের রাজ্যে গর্বের জায়গায় গিয়েছিল বিদ্যুৎ আমাদের রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার বিধানসভায় বিধানসভার বাইরে জনসভায় বুক বলতেন আমরা রাজ্যকে বিদ্যুতে স্বয়ম্বর করব। আমার মনে পড়ছে আমরা তখন ছাত্র আন্দোলন করি যুব আন্দোলন করি বাইরের থেকে শিল্পপতিরা আসছে মানিকদের সাথে পবিত্রগরের সাথে মানিক সরকারের সাথে মিটিং করছে আমরা রাজ্যে শিল্প করতে চাই আমাদের রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী মানুষের কাছে বলতেন আমরা শিল্প চাই কিন্তু শিল্পের আগে যেটা দরকার সেটা হচ্ছে রাজ্যকে বিদ্যুতে স্বয়ম্বর করা রাজ্য বামপ্রম সরকার পরিকল্পনা করে পালাটানা করেছে আপনারা ভুলে গেলে চলবে আগরতলা শহরের সব ব্যবসায়ীরা আছেন পুরানো নাগরিকরা আছেন আমরা আগরতলা শহর থেকে ওই পরিকল্পনা করে যখন বিদ্যুৎ প্রকল্প হলো ওই পালাটানায় বিদ্যুৎ প্রকল্প উদ্বোধন করার জন্য দেশের প্রধানমন্ত্রী এসছিলেন আমার মনে আছে সেই সভায় আমার যাওয়ার সুযোগ হয়েছিল সবাই প্রধানমন্ত্রী দাঁড়িয়ে রাজ্যের সরকারকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশংসা করছেন বলছে ত্রিপুরায় যে সরকার এই সরকার ভারতবর্ষের মধ্যে দৃষ্টান্তমূলক সরকার উন্নয়নের কাজ করছে বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন তখনকার নরেন্দ্র মোদী আমাদের এই পালাটানা বিদ্যুৎ প্রকল্প উদ্বোধন করতে এসে আমাদেরকে দরাজ সার্টিফিকেট দিয়ে গেছেন পালাটানা হয়েছে মনার হয়েছে ডুম্বুরের উন্নয়ন করার চেষ্টা হয়েছে বর্মুরাকে সাজিয়ে তোলার চেষ্টা হয়েছে উদ্বৃত্ত বিদ্যুৎ রাজ্যের বিদ্যুৎ বাংলাদেশে গেছে এই গল্প মানিক দে মঞ্চে বসে আছেন দীর্ঘদিনের বিদ্যুৎ মন্ত্রী আমি যদি এখানে বলি আপনারা অনেকে বলবেন ওই মায়ের কাছে মাসির গল্প বলার মতো হবে আমি বলব না আপনাদের জীবনের অভিজ্ঞতা আছে রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাকে কিভাবে সাজিয়ে তোলা হয়েছিল আমাদের রাজ্যে লুডশেডিং নামক শব্দটা মানুষ ভুলে গিয়েছিল আমার মনে আছে আমাদের সবার মধ্যে মানিক দে গল্প করতেন যারা জেনারেটার চালাতো আপনাদের মনে থাকবে আমার বিশ্বাস এখানে অনেক বন্ধু আছেন যারা সেই সময় জেনারেটারের ব্যবসা করতেন সুগন্তলা রোডে হকার কনারে যারা জেনারেটারের ব্যবসা করতেন তারা ডেপুটেশন দিতে গিয়েছিলেন মানিকদের কাছে আমাদের জেনারেটর ব্যবসা চালু রাখুন মানিকদের বলছেন এই দাবি আমরা কি করে মানব আমরা রাজ্যকে লোডশেডিং মুক্ত করতে চাই জেনারেটারের বিকল্প অন্য ব্যবসা তোমরা খুঁজে নাও তোমাদের আমরা সেই ব্যবসায় সাহায্য করব। কিন্তু এই অনাহ্য দাবি তো আমরা মানতে পারি না আজকে আবার কোথাও কোথাও গ্রামে গঞ্জে পাহাড়ে এই জেনারেটরের ব্যবসা ফিরে আসছে লজ্জায় ঘৃণায় মাথা হ্যাট হয়ে যায় না যিনি বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আমি নাম বলবো না আগরতলার অদূরে বিধানসভা থেকে নির্বাচিত হন প্রতিদিন লম্বা লম্বা ফিরিস্তি দেন টিভির সামনে কথা বলেন নাটক করেন মিছিলের মধ্যে নাচেন রাজ্যের বামফ্রন্টকে গালমন্দ করেন লাল ঝান্ডাকে নাকি ত্রিপুরা থেকে বের করে দেবেন বড় বড় বড়াই করেন নিজের দপ্তরটাকে ঠিক করতে পারছেন না আমি বলবো না আপনাদের কাছে তৃতীয় ডিমান্ড আমরা বলছি সংখ্যালঘুদের উপর আক্রমণ আজকে গোটা পৃথিবীতে গোটা দেশে গোটা রাজ্যে আমাদের কাছে সবচেয়ে সেন্সেটিভ যে বিষয় সেটা হচ্ছে এই সংখ্যালঘু নির্যাতনের প্রশ্ন না বন্ধু গোটা দুনিয়ার যেখানে এই সংখ্যালঘুরা নির্যাতিত সবার আগে যারা আওয়াজ তোলে তার নাম হচ্ছে লাল ঝান্ডা বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হলে লাল ঝান্ডা প্রতিবাদে নামে ত্রিপুরায় যদি মুসলমানরা নির্যাতিত হয় লাল প্রতিবাদে নামে যদি বুদ্ধিস্টরা ওই সেখানে আক্রান্ত হয় লাল ঝান্ডা ভারতবর্ষে প্রতিবাদ করে আমরা রবীন্দ্রনাথের কথাকে বিশ্বাস করি আমরা নজরুলের কথাকে বিশ্বাস করি আমরা কবিরের কথাকে বিশ্বাস করি আপনার জানেন বিবেকানন্দ ওই গোটা পৃথিবীর গোটা ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক এবং সন্ন্যাসী বিবেকানন্দ যেই কথা বলেছেন যেই স্বপ্ন দেখেছেন মানুষের উপর ঘৃণা অন্য কিছু ভাবা যায় না রামকৃষ্ণ বলছেন যত মত ততমত রবীন্দ্রনাথ নজরুল বলছেন একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান আমরা বিশ্বাস করি ভারতবর্ষের যারা মনীষী এই মনীষীদের কথা কে আমরা লাল جھنڈা বিশ্বাস করি কিন্তু আমরা লক্ষ্য করছি এই উন্মাদনাকে পুজি করে কেউ কেউ ভোটের বাক্সে फायदा তুলতে চাইছে আগরতলা ত্রিপুরার মানুষ আমাদের কাছে এই অভিজ্ঞতা তো নতুন না আমাদের রাজ্য যখন বামপন্থী সরকার 78 সালে এলো 78 সালের পরে 80 সাল থেকে 2200 পর্যন্ত আমাদের রাজ্যে জাতি দাঙ্গা লাগিয়ে ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে বিরোধ বাধিয়ে গোটা রাজ্যকে রক্তাক্ত করেছে বামফ্রন্ট সরকারকে বারবার নরবরে করার চেষ্টা করেছে আমাদের বামফ্রন্ট সরকার আমাদের লাল ঝান্দা একটা জায়গায় আমরা দৃঢ় অবস্থানে ছিলাম সেই অবস্থানের নাম হচ্ছে জাতি উপজাতির মৈত্রী আমরা বলেছিলাম এই জাতি উপজাতির মৈত্রী যদি রক্ষা করা না যায় রাজ্যের বামফ্রন্ট রাজ্যকে রক্ষা করা যাবে না বামফ্রন্ট সরকারকেও রক্ষা করা যাবে না আপনাদের ভুলে গেলে চলবে ওই কল্যাণপুরে যখন বাঙালি নিধন হতো আগরতলা শহরে এক অংশের মানুষ রাষ্ট্রপতির দাবি তুলতো আর সব ট্রাইবেলদের বিরুদ্ধে ঘৃণা জাগিয়ে তোলার চেষ্টা করত আমরা সেদিন বারবার বলেছি কল্যাণপুরে যারা বাঙালি খুন করেছে তার জন্য সব ট্রাইবেল দায়ী না ট্রাইবেলরা বাঙালিদেরকে রক্ষা করার জন্য গ্রামে গ্রামে লড়াই করেছে গ্রামে গ্রামে পাহারা দিয়েছে অনেক ট্রাইবেল তার জন্য খুন হতে হয়েছে আনন্দ রুয়াজা থেকে গগনজয় ত্রিপুরা আমাদের রাজ্যে শহীদ হয়েছে বাঙালিদেরকে রক্ষা করতে গিয়ে আবার রক্ষা করতে গিয়ে অনেক বাঙালি বন্ধু খুন হয়েছেন তার নাম হচ্ছে তপন চক্রবর্তী তার নাম হচ্ছে গৌতম দত্ত রাজ্যের সম্প্রীতি পালন করেছে আজকে যদি দেশে রাজ্যে হিন্দু মুসলমানের ঐক্য রক্ষার জন্য বামপন্থীরা রক্ত দিতে দ্বিধাবোধ করবে না লড়াইয়ের রাস্তায় থাকতে দ্বিধাবোধ করবে না আমরা ঐক্যে বিশ্বাস করি আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি ওই নজরুলের গান ওই শিল্পী ভণ্ডা যে গাইছিল একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান এই বাড়িকে মর্যাদা দেওয়ার জন্য আমরা লাল ঝান্ডা আজকে কামাইতলা রোডে এই প্রতিবাদ সমাবেশের আহ্বান করেছি আমি দেখছিলাম আগরতলা শহরের একজন প্রতিত সাংবাদিক ফেসবুকে পোস্টিং দিয়েছেন বাংলাদেশের সাংবাদিক বন্ধু ওনার কাছে সাক্ষাৎকারের জন্য এসছেন বাংলাদেশের সাংবাদিক বন্ধুদের জিজ্ঞেস করছেন যে বাংলাদেশের অবস্থা কীরকম বাংলাদেশের সাংবাদিক বন্ধুরা আমাদের আগরতলার সাংবাদিক বন্ধুকে বলছেন বিশ্বাস করবেন কিনা জানি না বাংলাদেশের সব খবর গোটা পৃথিবীতে যাচ্ছে না বাংলাদেশের যত ঘটছে তার থেকে বেশি রটনা হচ্ছে এই নিয়ে তুল্যমূল্য বিচার করার জন্য আমি এখানে দাঁড়াইনি বাংলাদেশে যদি একজন হিন্দু নির্যাতিত হয় লাল ঝান্ডা সবার আগে নিন্দা জানাবে বাংলাদেশের এই মৌলবাদীদের আসফলনের বিরুদ্ধে সবার আগে সিপিআইএম পোলিট বিবৃতি দিয়েছে বাংলাদেশ দেশের ইউনূস সরকারের এই যে ওই মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কাজকর্ম তারই বিরুদ্ধে সবার আগে আমাদের পলিট বড় বিবৃতি দিয়েছে আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলী বিবৃতি দিয়েছে আমাদের ইউনূস সরকারের প্রতি কোনো দুর্বলতা নেই বাংলাদেশের এই সরকারের প্রতি কোনো দুর্বলতা নেই আমরা চাই বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক বাংলাদেশে আবার ওই যে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেমিশে থাকতো ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র এরকম রাষ্ট্রে আবার বাংলাদেশ পরিণত হোক আবার ভারতবর্ষেও আমরা সবার আগে রক্ত দিচ্ছি আমরা সবার আগে লড়াই করছি ওই যারা ভারতবর্ষের সংবিধান নামক বইটাকে ছিঁড়ে টুকরো টুকরু করে দিতে চাইছে আপনারা লক্ষ্য করবেন প্রতিদিন ভারতবর্ষের সংবিধানের ধর্ম নিরপেক্ষ শব্দটাকে বাদ দেওয়ার জন্য দিল্লির শাসক গোষ্ঠী প্রতিদিন লড়ছে ধর্ম নিরপেক্ষ শব্দ বাদ দিয়ে দেব সংবিধান থেকে আমাদের সংবিধানের যে ভাবনা কথাবার্তা এগুলোকে বাদ দিয়ে দেব আজকে ভারতবর্ষে সবচেয়ে বড় লড়াইয়ের নাম হচ্ছে সংবিধানকে রক্ষা করা আজকে ভারতবর্ষের সাংসদরা যখন শপথ দিতে সংসদে যান হাতে সংবিধান নিয়ে যান আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি যেই দেশের সরকার আমাদের সংবিধানকে রক্ষা করার জন্য শক্ত ভূমিকা গ্রহণ করতে পারে না যেই দেশের সরকার আমাদের সংবিধানের প্রস্তাবনা যেই প্রস্তাবনা আমরা ক্লাস সিক্সে সেভেনে এইট স্কুলের মধ্যে মুগস্থ করতাম আমাদের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষকরা আমাদের স্কুলের দেয়ালের মধ্যে এই সংবিধানের প্রস্তাবনা লিখে দিত যারা এই সংবিধানের প্রস্তাবনা রক্ষা করতে পারে না তারা বাংলাদেশের নাগরিকদের রক্ষা করবে এটা বিশ্বাস করা যায় তাই আমি বলবো আজকে ত্রিপুরায় আজকে বাংলাদেশে আজকে ভারতবর্ষে ওই হিন্দুদের রক্ষা করার নামে যারা স্লোগান তুলছে যারা অন্যায় আবদার করছে তারা হিন্দুদের আরো বিপদে ঠেলে দিচ্ছে তারা হিন্দুদের আরও আক্রমণের মুখে ঠেলে দিচ্ছে এখানে ওই হিন্দু মৌলবাদকে প্রশ্রয় দেওয়া মানে বাংলাদেশে মুসলিম মৌলবাদ প্রশ্রয় পাওয়া এখানে একজন মুসলিম সংখ্যালঘুর ওপর আক্রমণ হওয়া মানে বাংলাদেশে আরেকটা আমার হিন্দু ভাইয়ের উপর আক্রমণকে ত্বরান্বিত করা এইভাবে মৌলবাদকে নিধন করা যায় না এইভাবে সাম্প্রদায়িকতাকে বিনাশ করা যায় না এইভাবে আমাদের ওই দেশে দেশে ওই ধর্মনিরপেক্ষতার লড়াইকে জোরদার করা যায় না ধর্মনিরপেক্ষতার লড়াইকে যদি জোরদার করতে হয় ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র যদি তৈরি করতে হয় তাহলে প্রধান এবং প্রথম শর্ত হচ্ছে মানুষের উপর বিশ্বাস হারানো পাপ রবীন্দ্রনাথের এই কথাকে মর্যাদা দেওয়া একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান এই কথাকে মর্যাদা দেওয়া ওই আমাদের কবির যে বলছেন আমি আল্লাহরও সন্তান ঈশ্বরেরও সন্তান এই কথাকে মর্যাদা দেওয়া তাই চলুন আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনারা শত শত নাগরিকরা যারা আমাদের কথা এই প্রতিবাদ সমাবেশ থেকে মুষ্টিবদ্ধ হাত দিয়ে পাড়ায় যান এলাকায় যান অলিতে যান গলিতে যান আপনার পার্টি সংগঠনের এলাকায় যান গিয়ে মানুষকে জাগরিত করুন মানুষকে সজাগ করুন অনেক হয়েছে আর না দুই সালের পরে আমাদের রাজ্যকে অনেকভাবে নানান কায়দায় রক্তাক্ত করেছে যারা আজকে জাতীয় পতাকা নিয়ে বাজার গরম করার চেষ্টা করছে জাতীয় পতাকা নিয়ে দেশদ্রোহী এই স্লোগান বা গরম করার চেষ্টা করছে তারা আমাদের অনেক পতাকাকে ড্রেনে ফেলেছে রক্তাক্ত করেছে লাল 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 পুড়িয়েছে পুড়িয়েছে অফিসকে অনেক বন্ধুদেরকে তারা আক্রান্ত করেছে তাই বন্ধুদের কাছে আহ্বান করব আজকে প্রতিবাদ সমাবেশ ঘুরে দাঁড়ানোর সমাবেশ চল আমরা পাড়ায় পাড়ায় যাই মানুষের কাছে যাই মানুষ হচ্ছে আমাদের শ্রেষ্ঠ জায়গা মানুষকে সংগঠিত করে আমাদের দেশে হিন্দু মৌলবাদ বাংলাদেশে হয়েছে মুসলিম বলবাদ ওই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা এই সমস্যা থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে নকল যুদ্ধে এই নকল যুদ্ধে আমরা লড়তে চাই না আমরা আসল যুদ্ধে লড়তে চাই ওই যেই লড়াইয়ে নেমেছে আমাদের রাজ্যের যুবকরা কাজের দাবিতে নেশার বিরুদ্ধে যেই লড়াইয়ে নেমেছে আমাদের নারীরা নারীদের নিরাপত্তার দাবিতে যেই লড়াইয়ে নেমেছে আমাদের ছাত্ররা সবার জন্য শিক্ষার দাবিতে যেই লড়াইয়ে নেমেছে আমাদের রাজ্যের মেহরতি মানুষ জিনিসপত্রের দাম কমানোর চলুন আমরা এই দাবি নিয়ে রাজ্যকে আন্দোলিত করে আমাদের রাজ্যের মধ্যে পাথরের মতো যে সরকারটা বসে আছে এই সরকারটা টনক নাড়ানোর জন্য গোটা রাজ্যে আগরতলা থেকে ভূমিকা গ্রহণ করে গোটা রাজ্যকে নাড়িয়ে তুলি এই শপথ আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে আপনারা নিয়ে যাবেন এই আহ্বান কাছে রেখে আরেকবার আমাদের আপনাদের সবাইকে বিনম্রতার সহিত প্রণাম জানিয়ে নমস্কার জানিয়ে আমার কথা বলা শেষ করছে এনকেলাপ, জিন্দাবাদ সিপিআইএম জিন্দাবাদ